আমি <laughs> না এ যাব নাকি জামতলি আমতলি বাট দাম খালি গুলিস্তান চাইনবোৰ্ড টুং দি গাজি পুৰাই কুত্তা বা যাব নাকি যাব না কি হয় সিটিং চার্ভিছ গাড়ী এটা বস থাকে এ চিট খালি ৰোড খালি ভালোবাসা পৰিবহন চিটিং চার্ভিছ দি খালি মা যাই ব না কে মামা যাই বল কি আর মামা যাইতাম না মানে সড়ক প্রতি বিমানের ছুয়া চিট খালি মন খালি বাস বাছি ৰুট খালি মাসে এ মামো ভাড়া কতো

আমি আর মনে হচ্ছে প্রাইভেট কারের লিখে বেরেক মারলাম এ ভাই গেটে খুলুন মুতা ধরছে মুতাম এই মিয়া মুতার মন চাইলি মুতুন যাবো রং হয়ে গেছে গা এটা গেট লক গাড়ি সিটিং সার্ভিস এটা গেট লক করা হইছে এত না এক গেল স্যার মুতপো উস্তাদ সামনে তো প্যাসেঞ্জার আছে সিটি তো নাই আইনি নাই মরুন একটা সিট সুদা দিতে হল শুন আরে আমি নামে উঠে চালাইবো কারা এই তো কি হই i <laughs>